ভাবে ধন্যবাদ জানাচ্ছি, সালাম, নমস্কার, আদাব, জোহার জানাচ্ছি যে আজকে আমরা চাঁচল এক নম্বর ব্লক তথা কলিগ্রাম অঞ্চলের অন্তর্গত এই নূরগঞ্জে আজকে যে আজাদ ক্লাবের পক্ষ থেকে যে একটা বিরাট ঝার্ণী প্রতিযোগিতার আয়োজন করেছে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছে এই মঞ্চে এখানে এই গ্রাম পঞ্চায়েতের সদস্য দুজন, তাবারক হোসেন এবং বক্তার আলী, আরেকজন মেম্বার, আরেকজন সদস্য হাজব্যান্ড গ্রাম পঞ্চায়েত মানিকদা চণ্ডীগাছি থেকে এসেছে এবং আজিতদা আছে, থেকে শুরু করে অনেকেই এখানে উপস্থিত আছেন, সবারই নাম বলছি না। এবং ক্লাবের সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই নূরগঞ্জ আজকে আমার প্রথম না, এই নূরগঞ্জের মানুষকে আমি দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে আমার একটা কমিউনিকেশন আছে, অর্থাৎ এই গ্রামের সঙ্গে আমার একটা ভালোবাসা আছে। আপনাদের জন্য আপনারা যখন যেটা বলেছেন এই গ্রামের মানুষ, আমি কিন্তু অক্ষরে অক্ষরে নূরগঞ্জের বাসীর কথা মেনে আপনাদের এলাকায় সম্পূর্ণ কাজ করার চেষ্টা করেছি। আজকে যখন আমি রাস্তা দিয়ে আসছি, ভাবছি নূরগঞ্জ গ্রাম ছিল আজ আগে, এখন নূরগঞ্জ গ্রাম না, নূরগঞ্জ শহর হয়ে গেছে। তাই আমি বলবো নূরগঞ্জের মানুষ খুব ঐক্যবদ্ধ, একতা তাদের মধ্যে একটা সবসময় মানসিকতা বা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান আপনারা করেই থাকেন। আমাকে প্রতি বছর আপনারা ডাকেন, আমি আপনাদের কথা মতো এসে এই নূরগঞ্জের মাটিতে কিন্তু আমরা উপস্থিত হয়েছি। এখানে অনেক যুবক ভাইরা আছে, মায়েরা আছে, দাদারা আছে, তাদেরকে আমি আরেকবার শ্রদ্ধা প্রণাম নিবেদন করব যে আপনারা যেভাবে গ্রামকে উৎসাহ দিচ্ছেন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, আমি বলবো আপনাদের আগামী দিন যেন আরো বড় বড় প্রোগ্রাম করতে পারেন। আমি আপনাদের সহযোগিতায় বিগত দিনে ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকব। আমি দেখেছিলাম প্রথম দু হাজার আঠারো সালের আগে যখন নূরগঞ্জে আসতাম, সেই সময় বর্ষার সময় মোটর সাইকেল বা সাইকেল নিয়ে ঢোকা যেত না, বর্ষার সময় খুব সমস্যার মধ্যে পড়তে হতো। আর আজকে বৃষ্টির সময়, বর্ষা হলেও রাত বারোটা কি আর একটা কি, যদি মনে করেন পাঁচ মিনিটে আপনারা চাঁচল স্ট্যান্ডে পৌঁছে যাবেন। এটা কিন্তু আমি আপনাদের ব্যবস্থা করেছি, আমি ব্যবস্থা করেছি, আপনাদের স্বাস্থ্য কেন্দ্র দিয়েছি, যেন এই গ্রামের মানুষ, নূরগঞ্জের মানুষ চিকিৎসা অন্তত ভালোভাবে করে। তাই চিকিৎসার জন্য আমি স্বাস্থ্য কেন্দ্র করেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমি জেলা পরিষদের মাধ্যমে দিয়েছি যে আপনারা যেন তাড়াতাড়ি সুপার স্পেশালিস্ট হাসপাতালে না গিয়ে আগে প্রাথমিক চিকিৎসাটা আপনারা করবেন এই স্বাস্থ্য কেন্দ্রে। আমি আরো কথা দিতে পারি, নূরগঞ্জ আরো উন্নতি হবে, আরো এগিয়ে থাকবে নূরগঞ্জ, এটা আমি দায়িত্ব নিয়ে আমি আজকে বলে যেতে পারি। আমি কথা বাড়াবো না। আপনাদের সঙ্গে আমার যেমন একটা সুসম্পর্ক ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আর আপনাদের পাশে সবসময় সব কাজে আমি আছি এবং থাকব। আমি কথা বাড়াবো না। আজকে অনেকেরাই উপস্থিত হয়েছে, পিন্টু ভাই আছে, আরো এ আছে, সবাই আজিদ্দা থেকে শুরু করে প্রত্যেকেই এখানে আছে, সকলেই আপনারা আছেন। আমি ছোট্ট একটা ঝান্নি বলে শেষ করব, আমার আরেকটা প্রোগ্রাম আছে। যেহেতু ঝান্নির কি বলবো নাকি।